প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি ইতিহাসের প্রথম অধ্যায়ের কিছু MCQ প্রশ্নের উত্তর সহ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকবে এবং চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকম সাজেস্টিভ ভিডিও সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশান পৌঁছায় ভিডিও পোস্ট করার সাথে সাথে। তো দেরি না করে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। দেখো এখানে লেখাই আছে দশম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায়। কয়েকটা MCQ কোশ্চেন আমি বলবো উত্তর সহ, তোমরা সেগুলো হয় দেখে নাও বা খাতায় নোট করে নিতে পারো। দেখো প্রথম প্রশ্ন আছে ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে। তারপর তারপরে আছে নিম্নবর্গের ইতিহাস চর্চা জনক হচ্ছে গিয়ে ডক্টর রণজিৎ গুহ। এটা হচ্ছে টেস্ট পেপারে রয়েছে, দু হাজার বাইশ সালের টেস্ট পেপারে এই কোশ্চেনটা ছিল। তারপরে কার্ল মার্কস রচনা কি করছিলেন? কার্ল মার্কস রচনা করছেন কমিউনিস্ট ম্যানিফেস্টো এবং দাস ক্যাপিটাল। এরপর আছে কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্ভুক্ত হয় কোন ইতিহাসে? বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে। এরপরে আছে বাংলার নমশূদ্র আন্দোলনের ইতিহাস হলো একটা হচ্ছে সামাজিক ইতিহাস চর্চার বিষয়, এটাও পর্ষদ নমুনা প্রশ্নে ছিল। তারপরে আছে দেখো ক্রিকেট খেলার ক্রিকেট খেলার উৎপত্তি কোথায় হয়েছিল? ইংল্যান্ডে। এটাও টেস্ট পেপার দু হাজার বাইশে টেস্ট পেপারে ছিল এই কোশ্চেনটা। তারপরে দেখো ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেছিলেন ইংরেজরা, এটা মাধ্যমিকে এসেছিল দু হাজার সতেরো সালে মাধ্যমিক এই কোশ্চেনটা এসেছিল দু হাজার সতেরোতে। এরপরে আছে প্রথম ভারতীয় ওভারহেড বোলার ছিলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। এরপরে আছে দেখো মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জেতে উনিশশো এগারো খ্রিস্টাব্দে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় আসে, যা মাধ্যমিক পরীক্ষা দু হাজার উনিশে এসেছিল, দু হাজার বাইশেও এসেছিল। এরপর ভারতের প্রথম রেলপথ প্রবর্তিত হয় আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, এটাও মাধ্যমিক দু হাজার তেইশ সালে এসেছিল। তারপর দেখো সরকারি মহাফেজখানায় পাওয়া যায় সরকারি নথিপত্র। এরপর আছে ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছে, ভারতীয়দের আলুর ব্যবহার কারা শিখেছিল? পর্তুগিজদের কাছ থেকে আলু ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছে। এটা মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এসেছিল এই প্রশ্নটা। এরপরে আছে দেখো ভারতের ঔপনিবেশিক অরণ্য আইন প্রধানত পরিবেশের ইতিহাস চর্চার বিষয়। উপনিবেশিক অরণ্য আইনটা পরিবেশের ইতিহাস চর্চায় এটা ছিল পর্ষদ নমুনা প্রশ্ন। এটা তেরো নম্বর প্রশ্ন হয়ে গেল। তেরো তেরোটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম। ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটাকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকবে। এরপর দেখো চৌদ্দ নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাসের প্রধান বৈশিষ্ট্য হলো নিম্নবর্গের ইতিহাস পর্যালোচনা। এরপর আছে চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? অগাস্ট লুইয়ের অগাস্ট লুমিয়ের এবং লুই লুমিয়েরকে। তারপর আছে অ্যানালস পত্রিকায় কি বলা হয়েছে? নিম্নবর্গীয় জনগোষ্ঠীর ইতিহাস তুলে ধরা হতো। তারপর ভারতের যোগাযোগ ব্যবস্থার আধুনিক যুগের সূত্রপাত করেন আধুনিক ভারতীয় ভারতীয় পরিবহন ব্যবস্থার জনক, ভারতীয় রেলপথের জনক, ভারতীয় টেলিগ্রাফের জনক। এই তিন চারটে প্রশ্নের একটাই উত্তর হচ্ছে লর্ড ডালহৌসি। তারপর আছে ভারতীয় চলচ্চিত্রের ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? দাদা সাহেব ফালকেকে। এরপরে আছে ভারতীয় উপমহাদেশের প্রথম নির্বাক চলচ্চিত্র হলো দাদা সাহেব ফালকে নির্মিত রাজা হরিশ্চন্দ্র, যা উনিশশো তেরো সালে নির্মিত হয়েছিল। প্রথম বাংলা চলচ্চিত্রের নাম কি? বিল্বমঙ্গল। প্রথম বাংলা সবাক চলচ্চিত্র ছিল জামাইষষ্ঠী ও দেনা পাওনা। এরপর আছে চলচ্চিত্রের জন্য সর্বোচ্চ যে আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয় সেটা হচ্ছে অস্কার, অস্কার পুরস্কার। ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার হলো দাদা সাহেব ফালকে পুরস্কার। তারপরে ভারতের প্রথম অস্কার প্রাপক চলচ্চিত্রের নাম কি? পথের পাঁচালী। পরিচালক হচ্ছে গিয়ে সত্যজিৎ রায়। ভারতের শেরওয়ানি পরিধানের রীতি প্রচলন করেন কারা? কুষাণরা। মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন কে? উদয় শঙ্কর, যেটা মাধ্যমিকে এসেছিল দু হাজার আঠারো সালে মাধ্যমিকে এই প্রশ্নটা এসেছিল। তারপর দেখো দাদাসাহেব ফালকে দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে, এটাও মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছিল এই প্রশ্নটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে, যাতে এরকম সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনটি পৌঁছায়। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরে দেখো সত্যজিৎ রায় যুক্ত ছিলেন চলচ্চিত্রের ইতিহাসের সাথে বা শিল্পচর্চার শিল্পচর্চার ইতিহাসের সাথে। এই কোশ্চেনটা মাধ্যমিক দু হাজার বাইশ সালে এসেছিল। করেন তাহলে কলকাতা মহানগরী প্রতিষ্ঠা করেন কে? জব চার্নক, জব চার্নক ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে। রেশম আবিষ্কৃত হয়েছিল প্রথমে চীন দেশে, এটাও মাধ্যমিক দু হাজার বাইশ সালে এসেছিল।
তারপর দেখো, চারমিনার স্থাপত্যটি হায়দ্রাবাদে অবস্থিত, মানে চারমিনার কোথায় অবস্থিত? তারপর আছে দেখো, সংস্কৃত নগরী বলা হয় কোন শহরকে? কলকাতা শহরকে। এরপর দেখো, ফুটবলের মক্কা বলা হয় কোন শহরকে? কলকাতা শহরকে। স্বপ্ননগরী, সিটি অফ ড্রিম বলা হয় কোন শহরকে? মুম্বাইকে। এরপর দেখো, বাণিজ্য নগরী বলা হয় কোন শহরকে? মুম্বাইকে। গোলাপি শহর কাকে বলা হয়? জয়পুরকে। If if এর সম্পূর্ণ নাম কি? Indian football association. নিষিদ্ধ শহর কাকে বলা হয়? লাসাকে। নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। এটা মাধ্যমিক দু হাজার বাইশ সালে এসেছিল। ভারতের সামরিক ইতিহাস নিয়ে প্রথম গবেষণা করেন যদুনাথ সরকার। ভারতের প্রথম কামানের ব্যবহার করেছিল, ভারতে প্রথম কামানের ব্যবহার হয় কোন যুদ্ধে? পানিপথের প্রথম যুদ্ধে। এটা মাধ্যমিক দু হাজার বাইশ সালে মাধ্যমিক এসেছিল, যা পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হয়েছিল। পিরামিডের দেশ কাকে বলা হয়? মিশরকে। চলচ্চিত্রের দেশ কাকে বলা হয়? ফ্রান্সকে। এরপর দেখো, Letters from a father to his daughter এই গ্রন্থটি কে রচনা করেছিলেন? এই গ্রন্থটি রচনা করেছিলেন জওহরলাল নেহরু। দু হাজার আঠারো সালে মাধ্যমিকে এসেছিল এই প্রশ্নটি। প্রথম বিশ্ব পরিবেশ দিবস বা ইকো ডে পালিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে পাঁচই জুন। ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবে প্রথম অধ্যায় থেকে যেসব এমসিকিউ আমি তোমাদের দিচ্ছি, আশা করব এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। এরপর দেখো, মহারাষ্ট্রে নর্মদা বাঁচাও আন্দোলনে কে নেতৃত্ব দিয়েছিলেন? মেধা পাটেকর, উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। রাচেল কারসন যুক্ত ছিলেন কোন ইতিহাসে? পরিবেশের ইতিহাসে। এই কোশ্চেনটি মাধ্যমিক দু হাজার তেইশ সালে এসেছিল। এরপরে Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা কে করেছিলেন? মহেন্দ্রলাল সরকার, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা কে করেন? জগদীশ চন্দ্র বসু। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা কে করেছিলেন? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। ভারতের প্রথম মহিলা চিকিৎসকের নাম কি? কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। কলকাতা মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ কে করেন? মধুসূদন গুপ্ত। এরপর দেখো, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিজ্ঞানী। উপেন্দ্র ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে। এই কোশ্চেনটি মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে এসেছিল, দু হাজার চব্বিশে মাধ্যমিকে এসেছিল।
ম্যালেরিয়া রোগের ওষুধ কে আবিষ্কার করেন? Roland Ross. A history of Hindu chemistry এই গ্রন্থের রচয়িতাকে? Acharya Prafulla Chandra Roy. Technology in medieval India এই গ্রন্থের রচয়িতাকে? ইমরান হাবিব। নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসে অন্তর্গত নয়, এটা হচ্ছে স্থানীয় ইতিহাসের অন্তর্গত নয় এই গ্রন্থটি। এটা মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এসেছিল। নদিয়া কাহিনী গ্রন্থের রচয়িতাকে? কুমুদনাথ মল্লিক। দু হাজার চব্বিশে এসেছিল মাধ্যমিকে এই কোশ্চেনটি। এরপর দেখো, রাজা রামমোহন রায়ের নিরলস প্রচেষ্টায় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা রদ হয়। মানে সতীদাহ প্রথা কে রদ করেছিলেন, কত খ্রিস্টাব্দে রদ করেছিলেন? এরপরে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় আঠারোশো পঁচাশি সরি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন নিষিদ্ধ হয়। ইতিহাসের প্রথম অধ্যায় থেকে উনষাট নম্বরের কোশ্চেন MCQ এর, ছেড়ে আসা গ্রাম নামক স্মৃতিকথার রচয়িতাকে? দক্ষিণা রঞ্জন বসু। ভারতে ফুটবল খেলা প্রবর্তন কে করেন? ইংরেজরা। এটা মাধ্যমিকে এসেছিল মাধ্যমিক দু হাজার সালে, মাধ্যমিক দু হাজার মাধ্যমিক দু হাজার সতেরো সালে। এরপর বিপিন চন্দ্র পাল লিখেছিলেন কি সত্তর বছর, এটাও মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছিল। এরপর দেখো, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। এটাও মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছিল। এরপর দেখো, সরকারি নথি সংরক্ষণ করে রাখা হয় কোথায়? এটা হচ্ছে মহা মহাফেজখানায়। সরকারি নথি সংরক্ষণ করে রাখা হয় কোথায়? মহাফেজখানায়। এটা এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা মাধ্যমিকে অনেকবার এসছে, দু হাজার সতেরো সালে এসছে এই কোশ্চেনটা, উনিশে এসছে এবং চব্বিশেও এসছে। এরপর দেখো, জীবনের ঝরা পাতা হলো একটি আত্মজীবনী, এর রচয়িতা এর রচয়িতা ছিলেন সরলা দেবী চৌধুরানী। এটিও মাধ্যমিকে এসেছিল, দু হাজার আঠারো সালে এসেছিল মাধ্যমিকে এই কোশ্চেনটি। এরপর দেখো, সোমপ্রকাশ হলো একটি কি পত্রিকা? সোমপ্রকাশ হচ্ছে একটা সাপ্তাহিক সাপ্তাহিক পত্রিকা। এটা মাধ্যমিক দু হাজার আঠারো সালে এসেছিল এই কোশ্চেনটি। এরপর দেখো, বিপিন চন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? সত্তর বছর। এটিও এটি এসেছে দু হাজার সতেরো, দু হাজার কুড়ি এবং দু হাজার তেইশ সালে, মাধ্যমিক দু তিন পরপর তিন বছর এসছে। এরপর দেখো, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। প্রশ্ন এরকম আছে, একটি মাসিক পত্রিকার নাম লেখো বা একটি বঙ্গদর্শন সাময়িক পত্রটির নাম কি? এটা হচ্ছে মাসিক পত্রিকা। এটাও মাধ্যমিক দু হাজার বাইশ সালে এসেছিল। এরপর দেখো, আঠারোশো আটাত্তর সালে সোমপ্রকাশে প্রকাশনায় সাময়িকভাবে স্থগিত হয়। কোশ্চেনটা এরকম হয়, সোমপ্রকাশ প্রকাশনায় সাময়িকভাবে কত সালে স্থগিত হয়? আঠারোশো আটাত্তর সালে। এটা মাধ্যমিক দু হাজার বাইশ সালে এসেছিল।
এরপর দেখো রাইটার্স বিল্ডিং গঠিত স্থাপত্যের উদাহরণ। এটা গঠিত একটি স্থাপত্যের উদাহরণ হচ্ছে গিয়ে রাইটার্স বিল্ডিং। এটাও মাধ্যমিকে এসেছিল দু হাজার বাইশ সালে। বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটা হচ্ছে গিয়ে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এরপর দেখো ইতিহাস তত্ত্ব হলো ইতিহাস রচনার পদ্ধতি। প্রথম বাংলা সবাক চলচ্চিত্রের নাম কি? জামাই ষষ্ঠী। সাধারণ লুকায়িত চিত্রের উদাহরণ হলো কালীঘাটের পটচিত্র। নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়েছিল উনিশশো ষাট খ্রিস্টাব্দে বা উনিশশো ষাটের দশকে। ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? রাজতরঙ্গিনী। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? পাঁচই জুন। মাধ্যমিক মাধ্যমিক এটা প্রায় আসে, দু হাজার কুড়িতে এসছে এবং চব্বিশেও এসছে। এরপরে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। ভারতে ফুটবল খেলা প্রবর্তন কারা করেন? ইংরেজরা। পথের পাঁচালী গ্রন্থ রচনা কে করেছিলেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিশ্ব নারী দিবস পালন করা হয় কত তারিখে? আটই মার্চ। ভারতীয় সঙ্গীতের উৎসকে? ভারতীয় সঙ্গীতের উৎস সামবেদ। বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী লিখেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। সোমপ্রকাশ পত্রিকা যে সামাজিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন সেটি হচ্ছে বিধবা বিবাহ আন্দোলন। এরপরে বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন চার বছর, চার বছর ধরে আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর। মাধ্যমিক দু হাজার তেইশ সালে এসেছিল। এরপরে ভারতে গজল ও কাওয়ালি সঙ্গীতের প্রবর্তন করেন আমির খসরু। ইতিহাস মাধ্যমিকে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে তাদের জন্য আমি ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় থেকে যত রকম এমসিকিউ আসতে পারে আমি সব রকমের এমসিকিউ একটা ভিডিওতে দিয়ে দিলাম। তোমরা খুব ভালোভাবে দেখে নেবে এই ভিডিওটা, এবং দরকার পড়লে তোমাদের যদি এই কোশ্চেনগুলো পিডিএফ লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের পিডিএফ পাঠিয়ে দেবো। এরপর দেখো বাইশ গজের খেলা কোন খেলাকে বলা হয়? ক্রিকেটকে। এটা ক্রিকেটকে। এরপর দেখো কেকের দেশ বলা হয় কোন দেশ, কোন দেশকে কেকের দেশ বলা হয়? স্কটল্যান্ডকে। এরপর মোহিনী অট্টম নাচটি কোথাকার? কেরলের, এবং কথকলি নাচটি হচ্ছে মালাবার অঞ্চলের। এরপর দেখো বঙ্গদর্শন পত্রিকা সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
ঋত্বিক ঘটক নির্মিত একটি চলচ্চিত্রের নাম কি? মেঘে ঢাকা তারা। বঙ্গদর্শনের প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছিল, দু হাজার উনিশে মাধ্যমিকে এসেছিল এই কোশ্চেনটি। এরপরে ভারতীয় ফুটবলের জনক বলে অভিহিত করা হয় কাকে? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে। এই ছিল আজকের দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক দেবে দশম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় থেকে যত রকমের MCQ আসতে পারে সব রকমের আমি MCQ আজকে দিয়ে দিলাম। আশা করব তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।